গাড়িটা যখন টপিস করেছে, হঠাৎ করে সাইনবোর্ডের মধ্যে তাকায় দেখি যে ল্যাংটা বাবার দরবার। ধরে বলেন কি বাবার দরবার? এ আওয়াজ দিয়ে বলেন কোন বাবার দরবার? আচ্ছা, ল্যাংটা কি বাবা হতে পারে? কথা কন, বাবা হতে পারে? কিন্তু বাহিরে প্রত্যেকটা জায়গায় এরকম করে তাঁবু টানায় মহিলা পুরুষ একত্রিত হয়ে একজন আরেকজনকে এরকম করে এরকম কেনি দিয়ে গুতাইতেছে। আর হুম হুম আছে না নাই? কথা কন, আছে না নাই? শয়তানি ছাড়া কিছুই না। কথা কন ঠিক না বা ঠিক? ওরা গুতাইতেছে গুতাক, একজন পুরুষ হয় আরেকজন পুরুষকে গুতাক, একজন নারী হয় আরেকজনকে গুতাক, কিন্তু মহিলা পুরুষ একত্রিত হয় মহিলা পুরুষকে গুতাইতেছে, পুরুষ মহিলাকে গুতাইতেছে, ওটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। কথা কন ঠিক না ব্যাটে? কোরআনের বাহিরে কি হচ্ছে কথা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনারা দেখছেন যে আজকে হুজুরদের মধ্যে অনেক ভুল করে ফেলতেছি আমরা। গত কয়েকদিন আগে মাহফিল কমিটি, পোস্টার কই গেল, মাহফিল কমিটি আপনার এক মহিলাকে অতিথি করেছেন। দেখছেন কি ইউটিউবে আপনারা, ফেসবুকে দেখছেন? অতিথি করেছে, এই মানে খালা বা মা চলে আসছে স্টেজে। আসার পরে এখন হুজুর দেখেন, হুজুর কি করতেছে, তাকে নাম ঘোষণা করে দিয়ে তার সাথে মোসাফা করতেছে। ওর মতো ব্যাক কিলার আছে? কথা কন আছে? মহিলা তো একটা ভুল করেছে, কারণ সে মঞ্চে এসে কথা কন ঠিক না বা ঠিক? মহিলা ভুল করে নাই। আর মহিলাদেরকে কি করতে হবে? কথা কয় না, কি করা লাগবে? পর্দা করা লাগবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মা বোনদেরকে পর্দার মধ্যে ঢোকার কথা, পর্দার মধ্যে থাকার কথা। খোলামেলাভাবে আসছে, টাকা দিবে কত? এক পর্যায়ে হুজুর বলতেছে কত টাকা দিবেন? শেষ পর্যন্ত মাদ্রাসার জন্য সাত হাজার টাকা দিয়েছে। হুজুর এবার কি করেছে, হাতের সাথে হাতটা মিলাই দিয়েছে। ওর মতো ব্যাক কেলার আছে? কথা কন, ব্যাক কেলার আছে? উচিত ছিল ওই মহিলাকে স্টেজের থেকে নামায় দেওয়া। কথা কন ঠিক না ঠিক? গত বছর আমার একটি মাহফিলে আপনারা দেখছেন কিনা জানি না, অনেকে হয়তো দেখতে পারেন, মহিলা চেয়ারম্যানের সাথে আমার ঝগড়া হয়েছে, এটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আমি ওয়াজ করতেছি, মহিলা চেয়ারম্যান পদপ্রার্থী তিনি আসছেন, ডান পাশে এসে বসে গেছে। আমি স্মরণই করি নাই যে মহিলা মানুষ। এক পর্যায়ে বলতেছে অতিথি আসছে, চেয়ারম্যান সাহেব আপনি কথা বলবে। তখন ঠিক আছে, কারণ তানাদেরকে কথা বলতেই দিতে হবে। কথা বলেন ঠিক না বা ঠিক? তিনি না হলে দেশের সরকার, কথা কন ঠিক না বা ঠিক? ঠিক আছে, তিনি কথা বলুক। তো তিনি যখন কথা বলতেছেন, এখন দেখি তিনি মহিলা মানুষ।
মহিলা মানুষ যখন কথা শুরু করেছে, আচ্ছা বলেন তো দেখি, এইখানে যদি কোনো মহিলা মানুষ এসে আপনাদের সামনে কথা বলে, এই মাহফিলের ইজ্জত থাকবে?
থাকবে
কোরআনকে ব্যয়জিত করা হবে না?
করা হবে না।
আমি ওই কথাটাই তুলে ধরেছিলাম যে আপনি আমার মা, আপনি আমার বোন, খবরদার আপনি কোরআনের কোনো মাহফিলে আপনি আসবেন না, আপনি আপনার ছেলে অথবা প্রতিনিধি পাঠায় দিয়ে আপনি দোয়া নেবেন।
আপনি আসবেন না, ছেলে অথবা আপনি দোয়া নেবেন।
তখন উনি বলেছিলেন যে আমাদের সরকার বাহাদুর আমাকে দিয়েছে নৌকা, জোরে বলেন কি, নৌকা দিয়েছে, প্রতীক দিয়েছে, অবশ্যই আমাদেরকে ভোট চাওয়ার অধিকার আছে।
বলেছিলেন সরকার বাহাদুর আমাকে ধরে বলেন কি, নৌকা দিয়ে চাওয়ার অধিকার, অধিকার ঠিকই আছে।
আমি বললাম ভোট চাওয়ার অধিকার ঠিকই আছে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আচ্ছা বলেন তো দেখি কোনো মাহফিলে যায় কি ভোট চাইছে?
আমাদের শেখ হাসিনা, আচ্ছা বলেন তো কি ভোট চাইছে?
এ কথা কান না, ভোট চাইছে?
ভোট চাইছে?
সমাবেশ করতে হবে, সমাবেশে আপনি ভোট চান, আপনি কেন এটা চাইলেন?
সমাবেশে আপনি ভোট চান,
এইটা যখন বলেছিলাম, একটা লাথি দিয়ে ক্যামেরা ছিল, ক্যামেরাটাকে ফালাইয়া দিয়েছিল।
যখন বলেছিলাম ফালাই দিয়েছে।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে সেই ব্যাক্কেল, আজকে আমাদের মতো হুজুরের একটা মহিলা এসে টেজের মধ্যে বসতে তার সাথে হ্যান্ডশেক করতেছে,
আমার ভাইরা, আজকে আমাদের মহিলা এসে তার সাথে হ্যান্ডশেক করতেছে,
ওর তো একটু আক্কেল থাকার দরকার।
থাকার দরকার।
মহিলা আসাতে একটা অপরাধ হয়েছে, এরপরে তার সাথে হ্যান্ডশেক করেছে, এটা অপরাধ হয়েছে কি হয় নাই?
মহিলা আসাতে একটা অপরাধ হয়েছে,
কথা বলেন, হয়েছে কি হয় নাই?
হয় না।
আমি গত বছরের মাহফিলে যাচ্ছিলাম ফরিদপুর জেলায়, তো মাগুরার মধ্যে ঢুকে গাড়িটা যখন টফিস করেছে, হঠাৎ করে সাইনবোর্ডের মধ্যে তাকায় দেখি যে ল্যাংটা বাবার দরবার।
ফরিদপুর জেলায় মাগুরার মধ্যে ঢুকে গাড়িটা যখন
জোরে বলেন কি বাবার দরবার?
ল্যাংটা বাবার দরবার,
এ আওয়াজ দিয়ে বলেন কোন বাবার দরবার?
বাবার দরবার বাবা হতে পারে, বাবা হতে পারে।
আচ্ছা ল্যাংটা কি বাবা হতে পারে? কথা কন, বাবা হতে পারে? আমি শেষ পর্যন্ত ড্রাইভারকে বললাম তাড়াতাড়ি করে এখানে গাড়িটা বন্ধ করো।
আমি এখানে গাড়িটা বন্ধ করে
সাইড করে গাড়িটা যখন থামানো হলো, আমি গেলাম ল্যাংটা বাবার দরবারে।
বাবার
আমরা চার পাঁচজন ছিলাম, ড্রাইভার সহ, আমার ক্যামেরাম্যান সহ, আমার সফর সাথে চারজন।
ক্যামেরাম্যান সহ চারজন।
ভিতরে যখন ঢুকছি, ঢুকার পরে এখন দেখি যে শুধুমাত্র তিন ইঞ্চি সালোয়া, লাল সালোয়া দিয়ে জায়গা মতো ঢেকা, সব হলো ফাঁকা।
ভিতরে যখন ঢোকার পরে ঢাকা সব হলো ফাঁকা,
তা আমি দেখি হাসতেছি, আমার তিনজন চারজন আমরা হাসতেছি। তা আমার বলতেছে, হুজুর আপনি হাসতেছেন, ভিতরে যান, ভিতরে মাল আছে।
ভিতরে মাল আছে।
তো ভিতরে যখন গেলাম দেখি ওখানে লেখা আছে, গ্লাসটা এরকম করে কি করতে টাচ করতে হবে।
ভিতরে যখন গেলাম দেখি লেখা আছে
গ্লাসটা এরকম টাচ করলাম, সঙ্গে সঙ্গে খুলে গেছে। এখন দেখি ওর আর এক ইঞ্চি শর্ট, ভিতরে যে বাবা বসে আছে ওর আর এক ইঞ্চি শর্ট।
আর এক ইঞ্চি শর্ট, বাবা বসে আর এক ইঞ্চি শর্ট।
ওকে দেখে আমরা তিন চারজন যখন আসতেছিলাম, আমাকে দেখে বলতেছে, হুজুর আপনি দেখে হাসতেছেন, বাহিরে যাই দেখেন না কিন্তু ভিতরে মাল আছে।
হুজুর হাসতেছেন, বাইরে যাই দেখেন ভিতরে মাল আছে।
এগুলো শয়তানি না ভণ্ডামি?
শয়তানি না ভণ্ডামি?
শিব শয়তানি না ভণ্ডামি না?
শয়তানি না ভণ্ডামি না?
বেশি দূরে যাবেন না, আমাদের এই পাশেই কিন্তু নওগাঁ ওরস আছে। কথা কন ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
এ গেছেন কেউ নওগাঁ ওরসে? এই নওগাঁ ওরসে কিন্তু আপনারা কিন্তু অনেকেই গেছেন বা অনেকেই জানেন, যেখানে কোরআনে আলোচনা করা হয়।
সে অনেকেই জানেন,
আজ থেকে ছয় সাত বছর আগে আমি একবার গিয়েছিলাম, ওখানে সুন্দর মাশাআল্লাহ আলোচনা হয়, কিন্তু বাহিরে প্রত্যেকটা জায়গায় এরকম করে তাঁবু টানায় মহিলা পুরুষ একত্রিত হয়ে একজন আরেকজনকে এরকম করে এরকম কেনি দিয়ে গুতাইতেছে, আর হুম হুম আছে না নাই?
আগে আমি একবার গিয়েছিলাম, আলোচনা হয়, একজন আর
কথা কন আছে না নাই? শয়তানি ছাড়া কিছুই না। কথা কন ঠিক না বা ঠিক? ওরা গুতাইতেছে গুতাক, একজন পুরুষ হয় আরেকজন পুরুষকে গুতাক, একজন নারী হয় আরেকজনকে গুতাক, কিন্তু মহিলা পুরুষ একত্রিত হয় মহিলা পুরুষকে গুতাইতেছে, পুরুষ মহিলাকে গুতাইতেছে, ওটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। কথা কন ঠিক না ব্যাটে?
রবকে কেমন করে পাবেন? আসেন, অনেকেই কষ্ট পাচ্ছেন আপনারা।
পাবেন কষ্ট পাচ্ছেন
রবকে কেমন করে পাওয়া যায় এই বিষয়টা আজকে আমি আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করতেছি, একটু খেয়াল করেন।
একটু খেয়াল করেন,
ভণ্ডামি ছেড়ে দিয়ে আমাদেরকে ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর দিকে ধাবিত হতে হবে, কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে।
কি করতে
কথা ঠিক না ঠিক?
ঠিক না ঠিক?